Hi everyone, welcome back to our new vlog. আজকে পঞ্চমী আর আমি একদম রেডি হয়ে গেছি ঠাকুর দেখতে যাব বলে। ruhi অলরেডি রেডি হয়ে নিচে চলে গেছে, বাট আমি একটুখানি বাকি ছিল রেডি হওয়া, তো রেডি হচ্ছিলাম। আর এই পঞ্চমীর আউটফিট হচ্ছে এটা। আজকে প্ল্যান আছে অনেকগুলো ঠাকুর দেখবো, যার জন্য একদম কমফোর্টেবল একটা ড্রেস পরেছি। আর শুধু আজকে আমরা একা একা যাব না, আজকে কিন্তু অনেকজন একসাথে যাব, মানে রুহির ফ্রেন্ডসরা মেনলি একসাথে যাবে আজকে।
তোমারও ফ্রেন্ডস আছে,
আমারও ফ্রেন্ডস আছে, তোমারও ফ্রেন্ডস আছে,
আমারও ফ্রেন্ডস আছে।
সব আজকে ফ্রেন্ডসরা মিলে বেরোনো হচ্ছে তাহলে। আর যাওয়ার আগে আমি নেল পালিশগুলো তুলে ফেলছিলাম, এগুলো মানে সবাই পুজো দেখতে যাওয়ার আগে নেল পালিশ পরে, আমি আবার তুলছি, কারণ এটা কাজের জন্য পরেছিলাম। আর রুহিকে খাওয়াতে হয়, তো নেলস একদম নেল পালিশ আমি পরা বন্ধই করে দিচ্ছি, তার জন্য এটা পরিষ্কার করে নিলাম। এবার চলো ঝটপট বেরিয়ে পড়ি। আর তোমাদের সকলকে শুভ পঞ্চমী। তোমাদের ঠাকুর দেখা কেমন চলছে অবশ্যই কমেন্টে জানিও। আমরা কাল থেকে মোটামুটি করে দেখছি আস্তে আস্তে। চলো আজকে দেখা যাক রাস্তায় ভিড় কেমন আর কতগুলো ঠাকুর দেখবো। আশা আছে অনেকগুলোই দেখবো, বাট ভিড়ের উপর সবকিছু ডিপেন্ড করছে।
হ্যাঁ, কারণ এই বাচ্চাগুলোকে নিয়ে বেশি ভিড়ে গেলেই ব্যাস কান্নাকাটি শুরু করে দেবে।
হ্যাঁ, প্ল্যান তো আমরা অনেক করেছি, কিন্তু এই বাচ্চাদের সাথে কতটা কি পসিবল হবে দেখা যাক। চলো চলো তাহলে বেরিয়ে পড়ি।
চলো।
দেখো ruhi ওইদিকে রেডি হয়ে গেছে। আজকে কি ড্রেস পরেছো মাম্মা? আজকে কি ড্রেস পরেছে ruhi? ডোনাল্ড ডাক ড্রেস পরেছে। বাই বাই বলে দাও, টাটা বাই বাই বলে দাও দি। চলো আজকে কটা ঠাকুর দেখবে তাহলে? আর আজকে কে কে আসছে জানো তুমি? কে কে আসছে? ভাবনায় পড়ে গেছে কে কে আসছে। আরিত্রি আসছে, দীপিকা আসছে, সবাই মিলে আজকে ঠাকুর দেখা হবে কিন্তু। ইয়ে লাফালাফি শুরু করে দিয়েছে। কেমন লাগছে বাবা? আয়নায় দেখে বলছে সুইট পান লাগছে, এবার সুইট বেবি লাগছে। চলো তাহলে আর একটা কি দেখাবে বলছিলে সবাইকে? আয়না দেখে কি খুশি দেখো। লাইট দেখাবে? চলো। আজকে সকালে বাড়িতে লাইট লাগানো হয়েছে, তোমাদেরকে তো দেখানোই হয়নি, সেটাই ruhi দেখানোর জন্য দৌড়ে এসেছে। ওই দেখো দৌড়াচ্ছে আস্তে আস্তে। কি সুন্দর লাইটগুলো জ্বলছে গো। কাছ থেকে এসে দেখতে হয়, দূরে আসো, দূর থেকে দেখো। এই দেখো গোটা বাড়িতে লাইট জ্বলছে। আমি বললাম এখন যখন লাগাচ্ছ এই লাইটগুলো একবারে কালী পুজো হবে তারপরেই খুলবে, আর তো কিছুদিন পরেই একবারে সব কিছু লক্ষ্মী পুজো কালী পুজো সব পরপর।
ওমা, ওই লাইটটা বন্ধ করে দাও না। ওমা, ওই লাইটটা বন্ধ করে দাও।
ওই লাইটটা বন্ধ করে দেবো, বড় লাইটটাকে বন্ধ করে দিতে বলছে, তাহলে পরে টিম টিম জ্বলবে, আরো ভালো বুঝতে পারবে। এই নাও বন্ধ করে দিয়েছি, এবার দেখাবে, আসো আস্তে করে আসো। এবার ভালো লাগছে, এবার বেশি ভালো লাগছে। আর শুধু যাচ্ছে ওইগুলো যেগুলো কাছে কাছে লাইট দেখতে পাচ্ছে, ঠিক সেইগুলোতেই যাচ্ছে। আর যেও না বাবা, অন্ধকারে অন্ধকার হয়ে গেছে না, অন্ধকারে ঠিক এরকম লাগছে। তাহলে রুহির বাড়িতেও তাহলে durga puja হচ্ছে নাকি?
আরে কোনো বন্ধ করলে শুনতে লাগবে।
তোরা চ্যানেলটা দেখে নেবে।
কোনটা?
ওই যে তিনটে মুখ করে বলছে, ওই সাথে চ্যানেলটা সবাই দেখবে।
হ্যাঁ হ্যাঁ
আর তোর সাথে প্রিয়াঙ্ক করো।
হ্যাঁ, কি বললো আমিও বুঝতে পারলাম না, কিন্তু এই লাইটগুলো দেখে সে এতটাই খুশি হয়েছে, কিছু একটা ডেসক্রিপশন দিল, আমার মাথায় তো কিছু ঢুকলো না, তোমরা বুঝতে পারলে আমাকে জানিও সেটা। চলো এবার ঝটপট বেরোই। 6:30টায় বেরোনোর কথা ছিল, এখন কটা বাজে দেখে নাও, 7টা বাজতে 10। বাচ্চাদেরকে নিয়ে বেরোচ্ছি, আগেই বললাম সবাই একটু লেটই হবো আশা করছি, কারণ আবার আরিত্রির একটু শরীরও খারাপ, ও জ্বর এসেছিল, এই ওয়েদার। ruhi যে এখনো সুস্থ আছে, মানে ঠাকুরের কাছে কৃপা করছি ওর জন্য কিছু না। আমি তোমার সাথে এতক্ষণ লাইট দেখছিলাম আর তুমি আমাকে ছেড়েই পালাচ্ছ। এ মা, মামামকে ছেড়ে চলে যাচ্ছ আজকে? টাটা। মামাম তাহলে যাচ্ছে না আজ আর? মামাম কি যাবে না দরকার নেই? দরকার আছে না নেই? যাবে মামা? যাবে? কেন জ্বলছে? আবার সামনের দিকে এসেছে তোমাদেরকে লাইট দেখাবে বলে। এই দেখো বাড়ির সামনেও আমাদের লাইট জ্বলছে। ইয়ে! তাহলে durga puja হচ্ছে? হচ্ছে নাকি? হচ্ছে। ও বাবা, বাচ্চাদেরই আনন্দ গো। আমরা তো এখানে পৌঁছে গেছি আর আরিত্রীদের জন্য ওয়েট করছি, ওরা এখনো কই এসে পৌঁছায়নি, দেখা যাক কখন আসে। ruhi তো এদিকে ব্যস্ত হয়ে যাচ্ছে যে আমাকে ঠাকুর দেখতে নিয়ে চলো, ভিতরে চলো, ভিতরে চলো। দাঁড় বাবা একসাথেই যাবো, নাহলে এই ঠাকুরটা দেখা গেলে আবার কোথায় যাবো, একসাথে দেখা যাবে না তখন। তার জন্য এখানেই একটু দাঁড়িয়ে ওয়েট করছি। আর বাবাকে দেখো জড়িয়ে ধরে আছে। লাইনটা তোমাদেরকে দেখাই, এত দূর থেকে লাইন পড়েছে, এটা পঞ্চমীর দিনই এত দূর থেকে লাইন পড়েছে। আর এদিকে চলো আমরা বেরিয়ে পড়েছি, ভেবেছিলাম ফার্স্টে এটাই দেখবো, কিন্তু এত লাইন এটাতে আর দেখছি না। সামনে আরেকটা হয়, আরেকটা ক্লাব আছে, তো ওখানেতে ফার্স্টে যাই, তারপরে ঘুরে আসার পথে যদি এটা ফাঁকা থাকে তখন এখানে যাব। এই গাড়িতে যেতে যেতেই দেখা। হাই করে দাও, হাই। চলো এইরকম ভাবেই তোমাদের সাথে দেখা হতে থাকছে প্রত্যেক দিনই। আর আরিত্রি চলে এসেছে। শরীর খারাপ বাবা? শরীরটা খারাপ? তিনি এতটা ভিড় এইদিকে, এই দেখো গাড়ি নিয়েও যাওয়া যাচ্ছে না, এমনই অবস্থা। দেখো বাইরে থেকে একটুখানি দেখা যাচ্ছে, এই তো দেখা গেছে একটু, এই দেখো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ
আচ্ছা, আর এইটার হচ্ছে এটা নাকি?
চলো একটু ঘুরে এসে আবার ট্রাই করবো এখানে যাওয়ার, আপাতত সামনে এগোই। বাইরে থেকে দেখে এত খুশি। আমরা এসেছি কিরণ সঙ্গে, চলো দেখি যে কি করেছে। এখানে নাকি খুব ভালো করেছিল, গাডগিলের কিছু থিম করেছে, প্রচন্ডই ভিড় আর কিছু শো টাইপের চলছে এখানে।
দেখার চেষ্টা করি, চলো। সামনে ভিড়টা জাস্ট দেখো, সুযোগ পাবো কিনা সেটাই এখন। সুযোগ পাবো?
দেখা যাক, নাহলে ঘাড়ে তুলে দেখাবো সেবারে ঠাকুর দর্শনের মতো পুরীতে গিয়ে।
হ্যাঁ চলো, এই এত ভিড়ের মধ্যে এখন চলো।
পাহাড় রে বাবা একটা, দেখছিস সামনে পাহাড়।
কেমন লাগলো?
তাহলে দেখা হলো, দেখলে? হ্যাঁ, যুদ্ধ দেখলে? ও তো অবাক হয়ে হা করে দেখছে পুরো।
হ্যাঁ আর সত্যি দারুণ ছিল এটা, জাস্ট অসাধারণ।
দর্শন করার সুযোগ করে দিয়ে গরম গরম রুটি,
ছুটি ছুটি ছুটি, গরম গরম লুচি।
রুটি।
এরপর যাবে কোথায়?
একটা ঠাকুর দেখা হয়ে গেছে, এবার চলো নেক্সট প্যান্ডেল যাব।
ঠাকুর দেখতে কোথায় যাবে?
তার আগে রুহির আর একটা ফ্রেন্ড ওয়েট করছে, তো আগে তাদের সাথে মিট করিয়ে দিয়ে একসাথে আবার যাওয়া হবে।
খাওয়া দাওয়া, খাওয়া দাওয়া কেন বাইরে করবে?
দীপিকা ওয়েট করছে, চলো যাও। এত দূর ভিড় ঠেলে ঠেলে আসলাম মন্দিরের মানে কি বলে প্যান্ডেলের কাছে অবধি, তারপরে লাইন দেখবে, জাস্ট লাইন পেরোচ্ছি।
ঠাকুর দেখতে পাবে, লাইন হবে না? না এখানে ভিড় বাবারে, চলে যাবে,
নামবে, আবার নামতে হবে না বাবা, প্রচুর লাইন।
করলেই চলে যাবে।
দেখবে এত লাইন, মানে ভাবলাম যে ভিড় ঠেলে ঠেলে আসছি অবশ্যই দেখবো, কিন্তু এত লাইন মানে প্রচুর প্রচুর, বলে বোঝানোর মতো নয়। আমরা পুরো আবার রাস্তার সামনে চলে এসেছি, তাও লাইন এখন অব্দি শেষ হচ্ছে না, এত লাইন।
হ্যাঁ নেবো তো, সব নেবো।
ruhi কি দেখতে পাচ্ছে?
তুমি যা দেখতে পাবে আমি সব নেবো।
নেবো তো।
ওই দেখো রুহিকে দেখতে পেয়েছে বেলুন, বাচ্চারা বেলুন দেখতে পেলেই ব্যাস। ruhi এবারে লাইন দিয়ে ঠাকুর দেখছে, কোনোবার দেখে না কিন্তু এইবারে লাইন দিয়েই আমরা দাঁড়িয়েছি।
হ্যাঁ
চলো দেখা যাক, ওনারা তো স্কিপ করে চলে যায় লাইন থাকলেই,
এত লাইনে ভালো আমার দেখতে। এবার ওর সবাই ফ্রেন্ডসরা আছে, ও আছে, ওই জন্য এখন চুপচাপ আছে।
চুপচাপ আছে। লাগে আজকে ভেবেছিলাম অন্তত 4-5টা ঠাকুর দেখবো, বাট এইরকম ভিড় দেখে মনে হচ্ছে না। পঞ্চমীর দিনে এরকম অবস্থা, সব জায়গাতে এরকম ভিড়, রাস্তা যে মণ্ডপে যাচ্ছি সেখানেও এরকম লাইন লম্বা, কতগুলো দেখা হবে ঠিক জানা নেই এখন।
এই রে মামাম, মামাম,
ফাইনালি আমরা ভিতরে চলে এসেছি, এবার মেন মণ্ডপ দর্শন করি। ওই দেখো মা দুর্গা ruhi দেখিয়ে দিচ্ছে, ভিতরে আরেকটা মা দুর্গা আছে। মায়ের মূর্তি দেখেই রুহির প্রশ্ন একটা একটা, কিন্তু অপূর্ব করেছে, অপূর্ব। কেমন রক্ত বেরিয়ে গেছে মহিষাসুরকে মা দুর্গা কি করে দিয়েছে, পুরো ভুগিয়ে দিয়েছে। হ্যাঁ, আর বড় লায়নটা বেশ এখানে, বড় মা কি সুন্দর করেছে, অপূর্ব। আর গণেশ দাদা কোনটা? কালকে তুমি শিখেছিলে গণেশ দাদা কোনটা, ওইটা। আর মা লক্ষ্মী কোনটা? সরস্বতীর বাহন কে?
এ বাবা, ওটা কি রে অসুরের হাতে?
হাঁস,
অসুরের হাতে কি রে ওটা? তলোয়ার তো।
অস্ত্র।
লাইনটা কামড়াচ্ছে, অসুরের পেটটা খাচ্ছে।
ওইটাই ও বারবার জিজ্ঞেস করেছে, মানে লায়নের তলায় আবার ওটা কে? মহিষাসুর ওটা, বুঝলে?
লাইনের তলায় একটা মহিষ আছে, মহিষ।
মহিষ খিচিয়ে দিয়েছে। আচ্ছা, ওরও রক্ত বেরোচ্ছে।
কি হলো, এসেই দেখতে পেয়ে গেছে?
হ্যাঁ, বেড়াতে এসেছি আর ও গাড়ি দেখতে পেয়েছে, মিকি মাউস দেখতে পেয়েছে, বলছে চাপবো না বাবা, এটা অনেক বড় গাড়ি, রুহি চাপতে পারবে না, এটাতে পড়ে যাবে ভুল করে, তাই না?
আর ছাড়বে না।
দেখো গাড়িটা কেমন ঘুরে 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 ঘুরছে, তুমি পড়ে যাবে, তাই না? অন্য একটা গাড়িতে চাপ।
এবার তুমি সরাসরি লেগে যাবে।
চলো আরেকটা অন্য জায়গাতে যাই, এখানে তো তাও হয়ে গেল, হবে না ভেবেও হয়ে গেছে তাড়াতাড়ি দেখা।
বিশাল ভিড় ছিল এটা।
প্রচন্ড ভিড় ছিল কিন্তু তাড়াতাড়ি লাইনটা এগোচ্ছিল বলে দেখা হয়ে গেছে। চলো এবার নেক্সট। এত ভিড়ের মধ্যে আর আমরা ঠাকুর দেখতে যাইনি, এখন একটু পেট পুজো করে সোজা বাড়ি ফিরবো। এদিকে আরিত্রীরও শরীরটা তো খারাপ, তার জন্য না এখন আর ঘুরবো না। মনে হয় জ্বর চলে এসছে নাকি আবার? ওহো হ্যাঁ, জ্বর চলে এসেছে। তো এইভাবে তো আর ঘোরা যায় না, আর প্রচন্ড ভিড় হয়ে গেছে, যত রাত বাড়ছে তত ভিড় হচ্ছে। তাই সবে মাত্র 9টা বাজে, বাট একটু খাওয়া দাওয়া করে আমরা কিন্তু বেরিয়ে পড়বো, বাড়ি চলে যাব। আজকে শুধুমাত্র দুটো ঠাকুরই দেখা হয়েছে, আর দেখতে পেলাম না। আবার হ্যাঁ ওখানে অন্ধকার হয়ে গেছিল, ওখানে তো তোমাকে একটা সিনেমার মতো দেখাচ্ছিল, তার জন্য অন্ধকার হয়ে গেছিল। ও একটু অন্ধকারকে ভয় পায় তাই বলছে। তো খাওয়া দাওয়া করে সোজা বাড়ি যাব, আবার অন্যদিন মানে আবার কালকে ঠাকুর দেখতে বেরোবো। ঠিক আছে বাবা? হ্যাঁ বসে বসে খাবে না বাড়ি গিয়ে খাবো? ruhi না সবসময় এখন যখনই কিছু খাবার নিতে আসি বলে এখানে বসে বসে খেয়ে তারপরে বাড়ি চলো, মানে বাইরে খেতে ওর একটু ভালো লাগে আর কি। রোল এইদিকে চলে এসেছে।
আমি কান থেকে ফোনটা নামাতে পারিনি দেখ।
ও মোমো খাবে, ও রোল খাবে না, বলছে আর মোমো কোথায় গেল, মোমো অর্ডার দিয়েছি আসছে। মোমোর গন্ধ ছাড়ছে। আচ্ছা মোমো আসছে এখনই। এই বললো যে আমি রোল খাবো না, এই দেখো আবার খাচ্ছে। ও তো পুরোটা খেতে পারে না, একটু ওকে পাশ থেকে ছিঁড়ে ছিঁড়ে দিই, ওই খাচ্ছে। দেখো ভালো খেতে হয়েছে, টেস্ট কেমন? ওয়াও,
তুমি খেয়ে বলো।
খিদে পেটে যা দেবে তাই ভালো। দারুণ খেতে।
এবারে গরম লাগে না, এবারে আমরা কেন গরম হলে
কে নিল? বাইরের খাবারে না গরম লাগবে না ঝাল লাগবে। আবার মোমো হচ্ছে ফেভারিট খাবার। কেমন খেতে গো মোমোটা? দারুণ বাবা।
না তোমরা খেয়ে শুনুন না।